ম্যাচ জেতার পর জাকের আলী অনিকের আবেগঘন বার্তা, জয় উৎসর্গ করলেন বাবাকে। সময়টা ছিল 2009 সাল, যখন সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তাদের মাটিতে টেস্ট সিরিজ জয় করেছিল বাংলাদেশ। এরপর কেটে গেছে প্রায় দেড় দশক। মাঝে 7 টেস্টে মুখোমুখি হয়েও জিততে পারেনি টাইগাররা। এবার দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে ক্যারিবিয়ানদের তাদের মাঠে টেস্টে পরাজিত করেছে বাংলাদেশ। গতকাল রাতে টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে 101 রানে হারায় মেহেদী হাসান মিরাজের দল। আর এই জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন middle order batter Jaker Ali Anik. দ্বিতীয় ইনিংসে তার 106 বলে 91 রান ভর করে স্বাগতিকদের বড় টার্গেটের চ্যালেঞ্জ ছুড়ে দেয় টাইগাররা, যা তাড়া করতে নেমে বড় হোঁচট খায় উইন্ডিজ। বাংলাদেশের এমন আনন্দঘন জয়ের পর নিজ অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্ট করেন জাকের আলী অনিক। সেখানে নিজের বাবাকে নিয়ে আবেগঘন বার্তা দেন টাইগার এই ক্রিকেটার। সেই পোস্টের নিচে শৈশবের এক স্মৃতির কথা তুলে ধরেছেন জাকের আলী অনিক। শেষের দিকে আক্ষেপ প্রকাশ করেছেন এমন জয় তার বাবা দেখতে না পারায়। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দেড় দশক আগে সেই সিরিজ জয়ের স্মৃতি তুলে ধরে জাকের নিজের ফেসবুক পোস্টে লেখেন, তখন আমার বয়স 11। 2009 সালে সেই সিরিজের একটা ম্যাচও আমি মিস করিনি। সারা রাত জেগে বাংলাদেশের খেলা দেখতাম। আব্বা ভোর রাতে উঠে দেখে আমি খেলা দেখছি, অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল, কিন্তু বকা দিল না। পোস্টের পরের অংশে বাবাকে নিয়ে আবেগী হয়ে পড়েন জাকের আলী অনিক। আক্ষেপ করে তিনি লিখেন, 15 বছর পর একই সিরিজে আমি বাংলাদেশের হয়ে খেলছি। আব্বা বেঁচে থাকলে হয়তো সারা রাত জেগে খেলা দেখত। পাশাপাশি ইংরেজিতে জাকির যোগ করেন, যাই হোক এই জয় তোমার জন্য বাবা। ওয়েস্ট ইন্ডিজের পক্ষে খেলা এই টেস্টের সিরিজে সর্বোচ্চ রান সংগ্রাহক জাকের আলী অনিক। 4 ইনিংসে ব্যাট করে তিনি করেছেন সর্বোচ্চ 176। প্রথম ম্যাচেও তিনি খেলেছিলেন 53-31 রানের দারুণ দুটি ইনিংস। এবার প্রথমবারের মতো টেস্ট সেঞ্চুরির দ্বার প্রান্তে গিয়েও শেষ পর্যন্ত তা করতে পারেননি জাকের আলী অনিক। হায়দার খান, খেলার খবর।